জামাত নেতৃত্বে জোট, বিএনপি নেতৃত্বে জোট, এই দুই জোট পরিকল্পিতভাবে তারা আসন ভাগাভাগি করেছে নির্বাচনের আগে।
এই নির্বাচনটার আসলে এরকম একটা ফলাফল জামাতকেও আগে থেকেই বলে রাখা হয়েছিল যে আপনাদেরকে মেনে নিতে হবে।
এই যে বাংলাদেশে ইঞ্জিনিয়ারিংটা হলো, বাংলাদেশে যে একটা সিলেকশন প্রসেস হলো, এটা নিয়ে তো কেউ কথা বলছে না। আমাকেও অনেকে কথা বলতেছে যে তুমি চুপ করে থাকো।
যেটাতে একটা ভাগাভাগির নির্বাচন।
দু হাজার টোয়েন্টি সিক্সে যেই নির্বাচনের কথা আপনি বলছেন, এটা আসন বন্টনের নির্বাচন, যেটাকে আপনি অন্যভাবে বলতে পারেন নির্বাচন নয়, প্রহসন।
ডক্টর ইউনূস করছেন তার প্ল্যান অনুসারেই এনসিপি কারা নির্বাচিত হবে, জামাত কতটুকু স্টেক পাবে সেটা করেছে।
আপনার ঢাকা পনেরো জামাতের আমিরের যে আসন, এটা ফেল করেছিল তারা, আমির সাহেব এটা একদম ফেল করেছিল।
কে?
চার হাজার না বিশ হাজার ভোটে মিল্টনে কিন্তু মিছিল শুরু হয়ে গেছিল। একরকম মিল্টনকে কোরবানি দেওয়া হয়েছে। কেন আপনি জানেন? জামাত সাথে সাথে বলছে তারা মাঠে নামবে, আন্দোলনে নামবে। এখন এত কষ্ট করে এত কিছুর পরে একটা ভোট হয়েছে, সেই ভোটটাকে বিএনপি আন্দোলনে নষ্ট করতে দেয় নাই। বলছে ঠিক আছে ওটা দিয়ে দাও।
তাহলে তার ভোট আবার বাড়ালো কিভাবে?
শোনেন, ওটা দিয়ে দাও। এটা আপনি আমিনুল আমিনুল পাশ করবে একশো ভাগ নিশ্চিত, সবচেয়ে ভালো অবস্থা আমিনুলের। আমিনুলকে কোরবানি দেওয়া হয়েছে। এরকম আরো অনেককে, আপনার কায়ুম ভাটারা, আপনার রামপুরা কায়ুম সাহেবকে কোরবানি দেওয়া হয়েছে।
আমি একটু আপনাকে
এরকম তারা বলছে যে আমাদের আমির, আমাদের এক নাম্বার লোক ফেল করলে আমরা এখানে থাকতে পারি না।